যে ওই হামজা চৌধুরী, তারিক কাজী, জামাল ভুঁইয়া তো আগের থেকে যে আসছে, ওইগুলো যে ফলো করি।
বাংলাদেশ ফুটবলে এ যেন আরেক নক্ষত্রের আগমন। জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে বাংলাদেশি কানাডিয়ান বংশোদ্ভূত সামিত সোমকে দলে অন্তর্ভুক্ত করতে প্রস্তাব দেয় বাফুফে এবং সেই প্রস্তাবে সবুজ সংকেতও দেয় সামিত সোম। হামজা আসার ব্যাপারটা এখনও ভালোভাবে রেশ কাটেনি। আজকে যখন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম নিজেই জানিয়েছেন সামিত সোমকে নিশ্চিত করেছেন তিনি আসবেন, তখন বাংলাদেশি ফুটবল সমর্থক হিসেবে মনে হচ্ছিল আমরা কোনো প্যারালাল ইউনিভার্সে আছি, মনে হচ্ছে কোনো স্বপ্ন দেখছি। তো চলুন এবার জানা যাক কে এই বাংলাদেশ ফুটবলের নতুন সুপারস্টার সামিত সোম। সামিত সোম একজন বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার। তিনি কানাডার অনূর্ধ্ব বিশ একুশ দলের হয়ে খেলেছেন এবং কানাডা জাতীয় দলেও দুটি ম্যাচ খেলেছেন। তিনি এক সিজন মেজর লীগ সকারেও খেলেছে আর বর্তমানে সে কানাডিয়ান প্রিমিয়ার লিগ ক্যালভারি ক্লাবের হয়ে খেলছেন। সামিত সোম বর্তমানে বাংলাদেশ এবং কানাডা দুই দেশেরই নাগরিক। তার বাবা মাও কানাডিয়ান বাংলাদেশি এবং ছিলেন সিলেটের বাসিন্দা। মাঠে সেন্ট্রাল মিডফিল্ডে দুর্দান্ত খেলে থাকেন সাতাশ বছর বয়সী এই মিডফিল্ডার। ট্রান্সফার মার্কেট অনুযায়ী তার বর্তমান মার্কেট ভ্যালু দুই লাখ ইউরো। বাফুফে অনেক আগে থেকে তার সাথে টুকিটাকি যোগাযোগ করলেও এবার কিন্তু নিশ্চিতভাবে কথা বলেছে। যদি এমনটাই হয় তাহলে হামজার সাথে মিডফিল্ডে গড়ে উঠবে অপ্রতিরোধ্য এক দুর্গ। হামজা এসে যেন বাংলাদেশের মরা ফুটবলকে জাগ্রত করেছে। বাংলাদেশের ফুটবলে তৈরি হয়েছে এক গণজোয়ার। সাথে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি বংশোদ্ভূতরা চাচ্ছেন বাংলাদেশের হয়ে খেলতে। তবে সামিত সোমের ব্যাপারে নিশ্চিত সিদ্ধান্ত জানা যাবে এপ্রিলের মধ্যেই। তো আমরা বাংলাদেশ ফুটবল সমর্থকরা আশায় থাকলাম সামিত সোমের। ফুটবলীয় যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।